আসসালামু আলাইকুম। গুচ্ছভুক্ত 19টি বিশ্ববিদ্যালয় নিয়ে পূর্ণাঙ্গ গাইডলাইন দিব এবং কি কি শর্ত রয়েছে, আলাদা পাস মার্ক আছে কি না। সো এক একটা বিশ্ববিদ্যালয় ভর্তি হতে গেলে, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে ভর্তি হতে গেলে কি কি রিকোয়ারমেন্ট থাকে বা কত মার্ক পেতে হয়, ম্যাথে কত পেতে হয়, বাংলা ইংলিশে কত পেতে হয়, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব। এবং তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, কারণ তুমি একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং ভাইদের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবা। দেখো, গুচ্ছ ভর্তি নতুন আপডেটটা নিয়ে কথা যদি বলি, সো মোট আসন হচ্ছে আমাদের টোটালি এবছর গুচ্ছে 19টা বিশ্ববিদ্যালয়ে 14,000 আসন সংখ্যা থাকবে। একটা সময় অনেক বেশি ছিল, প্রায় 24,000 ছিল। যেহেতু আমাদের যে সকল বড় বড় নামধারী যে সকল বিশ্ববিদ্যালয় ছিল সেইগুলো যেহেতু এবার গুচ্ছ থেকে বের হয়ে গেছে, তাদের আসন সংখ্যা কিন্তু অনেক বেশি ছিল। সো সেই ক্ষেত্রে আমাদের অনেকগুলো আসন, প্রায় 10,000 মতো আসন সংখ্যা কমে গেছে। এরপরে দেখো মোট আবেদন, এবছর গুচ্ছে মোট আবেদন পড়েছে কত? দেখো 2,37,787 জন শিক্ষার্থী কি করেছে, গুচ্ছে আবেদন করেছে। এই আবেদনের প্রেক্ষাপটে প্রতি আসনের বিপরীতে লড়াই করবে 17 জন করে শিক্ষার্থী। অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় দেখা যায় প্রায় 60 জন 65 জন করে, বাট এখানে কতজন? অনলি 17 জন। সো তুলনামূলক চান্স পাওয়াটা ইজি হবে। সো বিজ্ঞান থেকে যদি আমরা চিন্তা করি, দেখো বিজ্ঞান থেকে 1,42,688 জন, ঠিক আছে, এবং প্রতি আসনের বিপরীতে পরীক্ষা দেবে 19 জন করে শিক্ষার্থী। মোটামুটি তোমাদের এখানে কম্পিটিশন কম হবে। আমরা সকলেই জানি যে গুচ্ছ ভর্তি পরীক্ষায় মোটামুটি 30 মার্ক পেলে আমরা কি করব, পাস করব। এই 30 মার্ক পেলে তুমি অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে দেখে যে 40-এ পাস, বা গুচ্ছে তুমি যদি 30টা এমসিকিউ কারেক্ট করতে পারো, সো সেক্ষেত্রে মোটামুটি তোমার কিন্তু পাস মার্ক চলে আসবে, তুমি কিন্তু মেধা তালিকা পেয়ে যাবা। এবং গুচ্ছে সায়েন্সের ক্ষেত্রে বিগত 3-4 বছরের যদি পরিসংখ্যান দেখি, ভর্তি পরীক্ষায় যাদের 45 প্লাস থাকে তারা হচ্ছে নিশ্চিত চান্স হয়ে যায়, তারা একটা না একটা সাবজেক্টে ভর্তি হয়ে যায়। সো আমরা 45 টার্গেট রাখবো না, মিনিমাম কম করে হলেও 50 প্লাস টার্গেট রাখার ট্রাই করবো। তাহলে দেখা যাবে অলমোস্ট আমরা গুচ্ছে কি পাবো, অলমোস্ট আমরা গুচ্ছে একটা আসন সুনিশ্চিত করে নিতে পারবো। তাহলে কত ভাইয়া, মিনিমাম আমাদের 50 প্লাস টার্গেট থাকতেই হবে। এবং ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়তে গেলে মিনিমাম তোমাকে বিভিন্ন ভার্সিটি যেগুলো রয়েছে মিনিমাম তোমাকে টার্গেট করা হয় তোমার হচ্ছে 10-এর কাছাকাছি মার্ক থাকলে তুমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলোতে অনার্সে ভর্তি হতে পারবে। কোনো কোনো ইউনিভার্সিটি বলে 8, কোনো কোনো ইউনিভার্সিটি বলে 7। সো মোটামুটি 10-এর কাছাকাছি যদি ম্যাথমেটিক্যাল ডিপার্টমেন্ট মানে ম্যাথে যদি তুমি পাও তাহলে মোটামুটি সকল সাবজেক্টে ভর্তি হতে পারবা। আর বিশেষ করে এবছর আরও গুঞ্জন শোনা যাচ্ছে আমাদের যে সকল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, এই সকল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শুধু বিজ্ঞানের ডিপার্টমেন্টগুলো থাকবে, অন্য ডিপার্টমেন্টগুলো আর থাকবে না, এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছে, বাট এটা এখনো চূড়ান্ত হয় নাই। সো সেই ক্ষেত্রে দেখো মানবিকের ক্ষেত্রে কেমন হয়, মানবিকের ক্ষেত্রে হচ্ছে 72,000 জন শিক্ষার্থী পরীক্ষা দিবে, প্রতি আসনের বিপরীতে কত, 58 জন। সো মানবিকের তোমরা যারা শিক্ষার্থী রয়েছো মোটামুটি তোমাদের ক্ষেত্রে 60 তোমাকে কি করতে হবে, অবশ্যই 100-তে 60 মার্ক তোমাকে ক্যারি করতে হবে যদি চান্স পেতে চাও। সো 60-এর কম হলেও হয়ে যায়, বাট তোমাকে 60 টার্গেট করতে হবে। অন্যান্য ভার্সিটিতে যেমন লাগে তোমার 65 70-এর কাছাকাছি, 72-এর কাছাকাছি, বাট গুচ্ছে তোমার 60 হলে ইনশাল্লাহ আশা করা যায় আর চান্সটা হয়ে যাবে।
এবং এই জিনিসটা আরও কমে আসবে। এর মধ্যে আমাদের Dhaka university, Rajshahi university, Jahangirnagar university, বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিগুলো রয়েছে, ততদিনে ভর্তি কার্যক্রম কী হয়ে যাবে, শেষের দিকে হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে অনেক ছেলেমেয়ে তারা কিন্তু যারা টপ লেভেলের স্টুডেন্ট সারা বাংলাদেশে অ্যাডমিশনের জন্য যারা প্রস্তুতি নেয়, মোটামুটি 20,000 ছেলেমেয়ে প্রত্যেকটা সায়েন্স আর্টস কমার্স বলো, এই 20,000 স্টুডেন্ট কিন্তু টপ ক্যাটাগরির স্টুডেন্ট থাকে। তারা কিন্তু যেখানে পরীক্ষা দেয় মোটামুটি সেখানে কিন্তু তাদের চান্স হয়ে যায়। যে ছেলেটা ঢাকা ইউনিভার্সিটি চান্স পায়, সে ছেলেটা রাজশাহী ইউনিভার্সিটিও যদি টপ না করে তাও দেখা যাবে কিন্তু তার একটা সাবজেক্ট চলে আসছে। সো সে কি করবে, যে কোনো একটাতে ভর্তি হবে, সে তো দুইটাতে ভর্তি হতে পারবে না বা তিনটাতে তো ভর্তি হতে পারবে না, যে কোনো একটাতে হতে পারবে। সো সেই ক্ষেত্রে দেখা যায় পরবর্তীতে ওয়েটিং লিস্ট থেকে অনেক ছেলেমেয়ে সুযোগ পায়। এরপর দেখো বাণিজ্য, বাণিজ্য থেকে অনলি কত 23,000 ছেলেমেয়ে, প্রতি আসনের বিপরীত হচ্ছে 9 জন। তোমরা যারা কমার্সের শিক্ষার্থী রয়েছে একটু ভালো করে পড়াশোনা করো, একটু ভালো করে পড়াশোনা করো, যেহেতু প্রতি আসনের বিপরীতে 9 জন, তো সো সেক্ষেত্রে অনায়াসে তুমি চান্স পেয়ে যাবা। এই 9 জনের মধ্যে দেখবে আবার চারজন করে কি করবে, পাসই করতে পারবে না, যে 30-এ পাস, এই পাস মার্কই হচ্ছে তুলতে পারবে না। সো সেই ক্ষেত্রে তোমাদের প্রতি আসনের বিপরীতে লড়বে দেখা যাবে 4 থেকে 5 জন করে শিক্ষার্থী। একটু ভালো করে পড়াশোনা করো কমার্সের শিক্ষার্থী তোমরা যারা রয়েছে, অনায়াসেই চান্সটা হয়ে যাবে। আর আমি আবারও বলবো, গুচ্ছ রিলেটেড সকল আপডেট এবং সাজেশন এবং গাইডলাইন পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ভাইদের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবা। দেখো রেজাল্টটা প্রকাশ করে থাকবে তোমার গুচ্ছের রেজাল্টটা প্রকাশ করতে তোমাদের 72 ঘন্টার মধ্যে তোমাদের রেজাল্টটা প্রকাশ করে থাকে। এবং আরেকটি জিনিস, সেটা হচ্ছে সবচেয়ে দুঃখজনক বিষয়, সেটা হচ্ছে প্রতিটা বিশ্ববিদ্যালয়ে তোমাকে আবার আলাদা আলাদা আবেদন করতে হয়। আবেদন ফি হচ্ছে 500 টাকা। দেখা যাচ্ছে আমাদের 19টা বিশ্ববিদ্যালয় রয়েছে, 19 গুণন হচ্ছে কি করবে, তোমাকে হচ্ছে 500 টাকা দিতে হবে, প্রায় 9,500 টাকা মতো লেগে যায় যদি তুমি 19টা বিশ্ববিদ্যালয় কি করো অ্যাপ্লাই করতে চাও, ঠিক আছে। আর আমরা জানি যে একটা বিশ্ববিদ্যালয় ঘুরছে, একটা বিশ্ববিদ্যালয় চান্স পাওয়া মানে 19টা বিশ্ববিদ্যালয়, তুমি তোমার ইচ্ছা মতো বিশ্ববিদ্যালয় তখন ভর্তি হতে পারবে তোমার রেজাল্ট অনুসারে, তোমার র্যাঙ্ক অনুসারে, বুঝছো? সো সেই ক্ষেত্রে দেখো এক্সাম ডেট, তার আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। এবছর তোমরা যারা গুচ্ছভুক্ত 19টা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবা, এ ইউনিট এবং বি ইউনিট এবং সি ইউনিট, এই তিনটা ইউনিটের জন্য আমাদের নতুন করে শুরু থেকে তিনটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ কিন্তু চালু করা হয়েছে। শুরু থেকেই পরীক্ষাগুলো কন্টিনিউ করতে পারবা, ঠিক আছে? শুরু থেকেই কি করতে পারবা, কন্টিনিউ করতে পারবা। আজকে থেকে শুরু হতে চলেছে। ফি হচ্ছে অনলি কত টাকা, 300 টাকা। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241, এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। এবং তুমি প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন পিডিএফ পাবা, প্রত্যেকটা সাবজেক্টের স্পেশাল সাজেশন পিডিএফ পাবা। তোমরা যারা মানবিক বিভাগের শিক্ষার্থী রয়েছে, তোমরা যারা কমার্সের শিক্ষার্থী রয়েছে, সো সকলেই পেয়ে যাবে, এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা। আর এখানে পরীক্ষা হবে তোমাদের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত সর্বসাকুল্যে প্রায় 100-র কাছাকাছি পরীক্ষা দিতে পারবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ দিতে পারবা, subject final, paper final, final model test দিতে পারবা। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যে কোনো প্রবলেম ফেস করলে যে কোনো সময় নক করতে পারো। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নম্বর, এই নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারো। এরপর দেখো সি ইউনিট, সি ইউনিটের ভর্তি পরীক্ষা হচ্ছে বাণিজ্য 25 এপ্রিল। এরপরে বি ইউনিটের ভর্তি পরীক্ষা দেখো 2 মে এবং এ ইউনিটের ভর্তি পরীক্ষা হচ্ছে 9 মে। তাহলে মোটামুটি তোমরা ধারণা পেয়ে গেছো যে আমাদের এক্সামটা কবে হবে। এখনও তোমার হাতে যথেষ্ট সময় রয়েছে। তুমি যদি মনে করো আমি এখনও কাম ব্যাক করবো, আমার মেন টার্গেট গুচ্ছ হওয়া উচিত, তাহলে তুমি চাইলে মেন টার্গেট গুচ্ছ নিয়ে প্রিপারেশনটা নিতে পারো, যা বুদ্ধিমানের কাজ হবে, বুঝছো? যে সময়টা আছে গুচ্ছের প্যাটার্নে পড়াশোনাটা শুরু করে দাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সো সবাই ভালো থাকো।